নমস্কার বন্ধুরা, আমি কার্তিক, আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। আপনাদেরকে আজকে একটা ভিডিও নিয়ে এলাম, এটা ঝিঙে পোকার ঝিঙে পোকা লাগা কীরকম। এই দেখুন, এইগুলো পাতাগুলো সব ফুটো ফুটো করে দিচ্ছে, সেই জন্য আমি ওষুধ দেবো। তো ক্লোরোপাইরিফস সাইপ্রোমেথ্রিন দিয়েছিলাম, তাতে কন্ট্রোল হয়নি, তো আমি তার জন্য এতে নতুন একটা ওষুধ ব্যবহার করব। ওষুধটা খুবই পুরনো, যেটা ব্যবহার করব দেখাবো আজকে নতুন আপনাদেরকে, সেই জন্য নতুন বললাম। চলুন দেখা যাক আর কি কি সমস্যা হয়েছে এই পোকা লাগার জন্য। এই যে দেখুন বন্ধুরা, এই যে ঝিঙে, এখানে দেখুন পায়খানা লেগে আছে, এগুলো ল্যাদা পোকার পায়খানা, এই যে ল্যাদা পোকার পায়খানা, ঠিক আছে। তো এই জন্য ঝিঙেটা এখানটা খারাপও হয়ে গেছে, প্লাস গোটা পাতাগুলোকে খেয়ে নিচ্ছে। তো কিভাবে পাতাগুলোকে খেয়ে নিচ্ছে সেটাও আপনারা দেখুন। এই দেখুন পাতাগুলো কেমন ফুটো ফুটো করে দিয়েছে, আর গাছের গ্রোথও সেই রকমভাবে নেই। তো এমন একটা ওষুধ দিতে হবে যেন গাছের গ্রোথটা ভালো হয়ে যায়। এমনকি কিছু কিছু চোষক পোকা সেগুলো মারা যাবে, ল্যাদা পোকা তো মারা যাবেই। তো সেই ওষুধটা কী দেবো? এই দেখুন, এই এইখানে একটা পোকা দেখুন, এই যে এই পোকা, এই দেখুন উড়ে চলে যাচ্ছে, এই যে পোকা দেখছেন লাল লাল, এই যে এই দেখুন পোকাগুলো, এই পোকাগুলো সব মারা যাবে। তো আসুন দেখা যাক কী ওষুধ আমরা ব্যবহার করি। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ইমেজ। ইমেজ একটা বায়োস্টিমুল্যান্ট, বায়োস্টিমুল্যান্ট কন্টেনিং। এটা খুব ভালো কাজ করে যে কোনো লেদা পোকার পক্ষে, এবং সমস্ত লেদা পোকা অনেক রকম সমস্ত কাজ, হ্যাঁ অনেক রকম কাজ হয়। আর গাছ ওষুধ স্প্রে করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন একদিন পরেই দেখবেন আপনি রেজাল্ট, যে গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে, পাতা ঝকঝক চকচক করবে একদম। আর ছোটোখাটো কুঠে লাগা যদি হয় তাহলে এতেই ছেড়ে যাবে, অন্য কোনো কুঠে লাগা ওষুধের দরকার নেই। আর এটা পনেরো এম এল ট্যাঙ্কি, পনেরো এম এল জলে এটাকে দিতে হবে আপনার পনেরো এম এল। এতে এই যে মাঠ দেখছেন, এর মধ্যে এবার স্প্রে করব। এমনভাবে ওষুধটা দিতে হবে যেন সমস্ত মাঠটা কভার হয়।
এই যে এই যে বন্ধুরা, এবারে আপনাদেরকে বলি, এইভাবে সমস্ত মাঠ আপনি স্প্রে করে দেবেন। স্প্রে করে দেওয়ার এমনভাবে একটা স্প্রে করতে হবে যেন তিন ঘন্টা বৃষ্টি না হয়, সেরকম একটা ওয়েদার দেখবেন, দেখে এই ওষুধটাকে স্প্রে করবেন। আর ওষুধটার খুব রেজাল্ট ভালো, আপনারাও দিন, দেখবেন এমনি ছোটোখাটো ওষুধে যাদের কাজ হচ্ছে না, এই ওষুধটার দিন খুব ভালো কাজ হবে। এমন যে কিছু দাম নয়, পঞ্চাশ থেকে ষাট টাকা ট্যাঙ্কি পিছু পড়বে। তো আমাদের সঙ্গে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।